আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? পবিত্র মাহে রমজান মুবারক। দেখতে দেখতে আজ 19টা রোজা চলে গেল। আমি সামনের বছর যে দিনে আবার রাখতে পারবো জানি কি জানি না রাখতে পারবো কিনা, তবে আল্লাহর কাছে শুক্রিয়া যে কয়েকদিন রোজা রাখতে পেরেছি। মাঝখানে অবশ্য আমি অসুস্থ ছিলাম, 4-5টা রোজা রাখতে পারি না। যাক আলহামদুলিল্লাহ এখন ইনশাল্লাহ রাখতে পারতেছি। কিন্তু আপনাদেরকে একটা দোয়ার কথা বলবো, তাই আসছি আপনাদের সাথে কথা বলতে। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন যাই দেই সর্বপ্রথম যেন পৌঁছে যায়। এক দোয়াটা হচ্ছে বড় বড় যে তিনটি রোগ থেকে মুক্তি পাওয়ার দোয়া, যে অন্ধ হবে না, প্যারালাইসিস হবে না, কুষ্ঠ হবে না। এই দোয়াটা জানা থাকলে অনেকে দেখা গেছে জানা আছে, অনেকে দেখা গেছে জানা নেই, যাদের জানা আছে হয়তো মনে নেই। সেজন্য দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা তিনবার পাঠ করবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে বড় বড় তিনটি রোগ থেকে মুক্তি দান করবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে সবাই নামাজ কালাম করবেন। এই রমজান মাস আসছে, রমজান মাস এসেছে, এই রমজান মাসটাই সুযোগ, বছরে একটা বারই আসে। যদি আমরা এই সময় যদি না করতে পারি, বয়স হলে যে করতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। কারণ একটা সময় থাকে আল্লাহ সহজে মাফ করে দেয়। আল্লাহর কাছে কখনো কোনো কিছু দেরি হয় না, যে উনি সব কিছু ঠিকই সময় মতো দেন, হয়তো একটু দেরি হয়, কিন্তু উনি ওনার মতো করে সবাইকে সব সময় হেফাজত করেন, নিরাপদে রাখেন। আপনারাও সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে নামাজ রোজা করতে, আল্লাহ বিল্লাহ করতে, দোয়া কালাম পড়তে। যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর নাম নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ সব সময় আমাদের সবাই পাশে থাকবে সব সময়। কারণ আমাদের মন দিয়ে একদম খাস মনে যদি আমরা আল্লাহকে চাই, অবশ্যই আল্লাহকে আমরা পাবো। কারণ মনের মধ্যে খুঁত রাখি, সন্দেহ রাখি যে হারিয়ে পাই কিনা, সব কিছুতে আপনি টাকা বলেন যাই বলেন যে না পাবো কিনা, এটা হয় না। কিন্তু আপনি যদি মন দিয়ে চান সব কিছুই পাওয়া যায়। তাই আপনারা অবশ্যই মন দিয়ে আল্লাহকে ডাকবেন। বেশি বেশি এই রোজার মাসে কোনো ফুড খাবার খেতে এমনি যেন খেতে না হয়, যেমন ধরেন ভাজা পোড়া খাবারটা প্রতিদিন খেলে খুব পেটে সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়। তার জন্য আপনারা বেশি বেশি করে জুস খাবেন, মানে যার যা সামর্থ্য থাকে স্যালাইনগুলো খাবেন। এগুলি অবশ্যই সবাই যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে। যে বলবেন যে আপনি এগুলি বলতে আসছেন কেন, কারণ আমি এগুলি ভুগছি, আমি খুব সতর্ক থাকি, তারপরেও আমার 4-5 দিন অনেক কষ্ট হয়েছে এত সতর্ক থাকার পরেও। কারণ রোজার মাসটা হচ্ছে ভাজা পোড়া খাওয়া হয় বেশি, সেই জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য আপনাদের সাথে আমার কাছে তাহলে আজ আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন। আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।